হ্যালো ফ্রেন্ড, আজকে চলে এসেছি একটা আবার নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে ছিল সোমবার, তো আজকে নিরামিষ রেসিপি রান্না করেছি। দেখো, নিরামিষ রান্না বান্না আগে বিয়ের আগে খুবই কমই করেছি। অনেক শাক পাতা এগুলো খেতে পছন্দ করি, নিরামিষ রান্নাও খেতে পছন্দ করি, কিন্তু রান্নাটা কিন্তু খুবই কম করা হয়। সবাই যদি আমার মত আমার সাথে একমত হও, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আমরা বিয়ের আগে সাধারণত ডিম, চিকেন এইসব মানে নানা রকমের ভ্যারাইটিস রান্নাগুলো করে থাকি। এই নিরামিষ শাক পাতা কাটা এইগুলো তো নিশ্চয়ই করা হয় না, আমার তো করা হয়নি। এগুলো বিয়ের পর আমি প্রথমেই করছি, এখনও তো পর্যন্ত আমি ইঁচড় কোনো দিন কাটিনি, মানে আমি জানি না পারতে পারবো কি না। তো যাই হোক, আমি সব সবজিগুলোকে সারিয়ে নিলাম। আমি কুমড়ো নিয়েছি, মিষ্টি কুমড়ো, এটা মামাবাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এটা একদম গাছের কুমড়ো। নিয়েছিলাম পটল, আলু আর গাজর, চারটে সবজি নিয়েছি। সয়াবিন সয়াবিন নিয়েছি, সয়াবিনের বদলে তোমরা চাইলে কিন্তু বড়িয়ে দিতে পারো। গাজর, আলু, সয়াবিন একটু সামান্য সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমি খাবো এই খাবারটা, যেহেতু আমি এখন ডায়েট করছি তাই জন্য একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে একটু তেল দিয়ে তেলের উপরে একটু সতে করে নিলাম, হালকা করে ভেজে নেব। আলু আর গাজরটা যেহেতু একটু বেশি টাইম লাগে সিদ্ধ হতে, তো ওটাকে আগে তেলে দিলাম, তারপরে তো ভেজেও নিয়েছি। তারপরে পটলটা দিলাম, পটল দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে এই তিনটেকে সুন্দর করে মিশিয়ে নিই। তো আমি যে কথাটা বললাম সেটা ঠিক তো বলো? তোমরাও তো তাই করেছো নিশ্চয়ই আমার মতো। বিয়ের আগে চিকেন ফিকেন রান্না, এইসব শাক পাতা কাটা এইসব তো রান্না কখনোই করা হয়নি। তারপর দিয়ে দিলাম কুমড়ো, কুমড়ো দিয়ে একটু ঢেকে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেবো হচ্ছে সয়াবিন। সয়াবিন দিয়ে সুন্দর করে আবার ঢেকে জিনিসটা করবো যাতে একটু বেশি তাড়াতাড়ি গলে যায়। তারপরে দিয়ে দেবো একটু তেল, তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন আর একটা তেজপাতা। আর আমি এর মধ্যে বাটা মশলা ইউজ করেছি, মানে একদম গ্রেট করে নেওয়া, একদম মিক্সিতে বাটিনি বা শিলেও বাটিনি, জাস্ট গ্রেটারে গ্রেট করে নিয়েছি লঙ্কা আর আদা। আর লঙ্কা আর আদাটা দিয়ে একটু জল, সামান্য জল দিয়ে তার উপরে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। তারপরে ওটাকে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, মানে লাল লঙ্কার গুঁড়ো, মানে রেড চিলি পাউডার। তারপর দিলাম একটু হলুদ, দিয়ে আবার একটু জল দিয়ে নিলাম, কারণ জল দিয়ে ভালো করে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবো। আর কিন্তু কিছু দেবো না, এই মশলাটাই আমি দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি আগে ভাজার সময় দিয়েছিলাম, তাই জন্য অল্প করে দিয়েছি। একবার লাস্টে নামানোর আগে একবার চেক করে দেখবো, যদি লাগে তাহলে আবার দেবো, কারণ নুন কিন্তু বেশি হলে খেতে খুব সমস্যা। আমি যেহেতু একটু নুন কম খাই তাই জন্য একটু বারে বারেই চেক করে নিই যাতে নুন কম হয়েছে না বেশি হয়েছে। তারপরে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব, যত কষাবে তত কিন্তু যে কোনো জিনিস ভালো টেস্ট হয়। তারপরে দিয়ে দিলাম জল। আমার কষানো তোমরা দেখলে বেশ ভালোই হয়েছে। এবার তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখো আমি চেক করে নিচ্ছি যে কতটা কী দিতে হবে। তো আমার মনে হয় একটু লবণ দিতে হবে। আর আমি দেবো হচ্ছে চিনির জায়গায় আখের গুড়। আমি ডাস্ট আখের গুড় কিনে রেখেছি, তো চিনির জায়গায় একটু নিরামিষ রান্না মিষ্টি না হলে ভালো লাগে না। এই দেখো সব জিনিসগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। তো এই ছিল আমার রেসিপি। কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো অ্যান্ড ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।
তোমরা যারা আমার মতো নতুন রাঁধুনি আছো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও তোমরা কীভাবে কী ম্যানেজ করছো, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি কিন্তু জানতে চাই।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আসা পর্যন্ত তোমরা কিন্তু সেফ থেকো অ্যান্ড সাবধানে থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কোনো একটা ব্লগ।